বর্তমানে আমি আছি হচ্ছে নেদারল্যান্ডের স্কিপোল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা ইউরোপের সবথেকে বড় এয়ারপোর্ট বললেও ভুল হবে না। আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে স্কিপোল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা ইউরোপের সবথেকে বড় এয়ারপোর্ট বলা হয়ে থাকে, সেটি আসলেও কত বড়। আমার এই ভিডিওটি আপনার যদি আমি ফাস্ট করে না দিতাম তাহলে এই ভিডিওটি ছিল অলমোস্ট টোয়েন্টি ফাইভ মিনিট। সেই ভিডিওটি আমি আপনাদের খুবই ছোট করেছি, কারণ হচ্ছে ভিডিওটি অনেক ফাস্ট করে দেওয়ার জন্য। যে ভিডিওটা এত বড়ই ছিল, আমার ইউরোপে অনেক দেশের এয়ারপোর্ট আমি ব্যবহার করেছি, কিন্তু একটা প্লেন টেক অফ করার জন্য এতটা পথ পাড়ি দিয়ে তারপর টেক অফ করতে হয় আর কি, রানওয়েতে যেতে হয়, এটা এর সাথে আমি অনেকটা ইউজ টু না। আমার জীবনের সর্বপ্রথম আমি এয়ারপোর্ট ব্যবহার করেছিলাম দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বাংলাদেশ ব্যতীত যে এয়ারপোর্টটি আমি জীবনে প্রথম ব্যবহার করেছিলাম, যে এয়ারপোর্টে তিরিশ সেকেন্ড পর পর একটি প্লেন নামে এবং একটি প্লেন উঠে যায়। কিন্তু আমার দেখা ইউরোপে আসার পরে এত বড় এয়ারপোর্টটি খুবই কম দেখেছি, যেটা আমি অনেক দেশে গিয়েছি, অনেক বড় বড় দেশে গিয়েছি ইউরোপে, কিন্তু সেখানেও এতটা সময় নেয় না কোনো প্লেন টেক অফ করার জন্য, যেটা স্কিপোল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমি দেখলাম। আপনার একটা প্লেন টেক অফ করার জন্য অলমোস্ট আপনার আঠারো থেকে বিশ মিনিট শুধু রানওয়েতে যাওয়ার জন্য ও হচ্ছে চালু ছিল, যেটা আমার কাছে খুবই আশ্চর্যজনক লাগে। যখন আমি স্কিপোল থেকে অন্য কোনো দেশে যাওয়ার জন্য ট্রাই করি, তখন আমার কাছে এটা খুবই অবাক লাগে। প্লেন ল্যান্ড করার পরেও half an hour, almost half an hour প্লেনের ভিতরে বসে থাকতে হয়, যেটা হচ্ছে আর কি এয়ারপোর্টটা এতটাই বড়। আপনার এয়ারপোর্টে আমি ভিডিওটা ফাস্ট করে দেওয়ার জন্য আপনারা হয়তো বা বুঝতে পারছেন না, অনেক ভিডিওটা অনেক ফাস্ট রয়েছে, যার জন্য এটা আর কি হচ্ছে অনেক দ্রুত দেখাচ্ছে, কিন্তু আসলে এয়ারপোর্টটি অনেক বড়। আমাদের সামনে দেখা যাচ্ছে একটি রয়্যাল ডাচ এয়ারলাইন্স, যেটা হচ্ছে নেদারল্যান্ডের জাতীয় এয়ারলাইন্স, যেটা ডাচ এয়ারলাইন্স, কে যেটাকে বলা হয় হচ্ছে K L M, K L M airlines, যেটা ইউরোপে অনেক পপুলার একটি এয়ারলাইন্স, এদের সার্ভিস অনেক ভালো। আমরা তার পিছনে অবস্থান করছি, আর আমি আছি বর্তমানে ফ্লাই ট্যাপ, মানে ট্যাপ এয়ারলাইন্স, যেটাকে বলা হয় ফ্লাই পর্তুগাল, পর্তুগিজ এয়ারলাইন্স। তো আপনার এটি আপনার টেক অফ করার পরেই আমরা টেক অফ করব, যার যার জন্য আমাদের বিমানটি অপেক্ষা করছে আপনার হচ্ছে কেএলএম এয়ারলাইন্সের পিছনে। আপনারা দেখতে পাচ্ছেন এখন রানওয়ের দিকে এখন হচ্ছে ও রাউন্ড নিবে এবং এখানে একটু দাঁড়াবে। এখানে দাঁড়ানোর পরে আপনার সিগন্যাল থেকে যখন ফাইনাল সিগন্যাল দিবে, প্লেনটি টেক অফ করার জন্য দ্রুত আগিয়ে যাবে এবং টেক অফ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টটি আর কি কোনো কিছু কোনো আর কি দূর থেকে দূরের কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধু পিছনে যে আরেকটি বিমান টেক অফ করার জন্য আসছে সেটাই দেখা যাচ্ছে আর কি। এয়ারপোর্টটা আমরা এত দূরে ছেড়ে এসেছি। বিমানের গতিও ছিল অনেক ভালো। এই গতি নিয়ে আর কি আপনার এই পর্যন্ত আসতে আমার আঠারো থেকে